নমস্কার বন্ধুরা, সহজ রেসিপির আরও একটি নতুন পর্বে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মাছের মাথা দিয়ে পুঁইশাকের চচ্চড়ি আর তার সঙ্গে মাছের ঝাল। এই রেসিপি আগেও আমি অনেকবার করেছি, কিন্তু আজকের মাছটা একদম টাটকা ফ্রেশ। ভিডিও করব না ভেবেও মাছগুলো দেখে আর তোমাদের না দেখিয়ে থাকতে পারলাম না। মাছের পিসগুলো যতটা সুন্দর। ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো।
কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি গরম করার জন্য। এইদিকে এক ডাল পুঁই শাক কেটে দুটো আলু কেটে নিয়েছি, একটা বেগুন আর কিছুটা কুমড়ো আমি কেটে নিয়েছি। প্রথমেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু, তেলটা অবশ্যই গরম হয়ে গেছে। কেটে রাখা কুমড়োটাও দিয়ে দিচ্ছি। কুমড়োটার পরিমাণ হচ্ছে 250 গ্রাম। কুমড়ো আর আলুটাকে মিনিট পাঁচেকের মতো সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। কুমড়োটা নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার পুঁই শাকটা ধুয়ে রেখেছি, সেগুলোকে জল ঝরিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকেও নাড়াচাড়া করে নেব। ঝিঙের সিজনে ঝিঙে দিতে পারো, হোঁপা দিতে পারো, যা ঘরে সবজি থাকবে দিতে পারো। এবার ওই শাকের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। বেগুনটা লাস্টে দিচ্ছি, নইলে একদম গলে যাবে। শাক সবজির সঙ্গে বেগুনটাকেও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আরও 5 মিনিট সময় ধরে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার এক মগ জল ঢেলে দিচ্ছি। জল ঢেলে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফুটে উঠতে দেব। একটা চাপা দিয়ে দিচ্ছি, থালা দিয়ে চাপা দিয়ে এটাকে 10 মিনিটের মতো ফুটতে দিচ্ছি। এইদিকে তরকারিটা হোক, আমি মাছের ঝালের জন্য 3টে পেঁয়াজ আর একটা টমেটো কেটে নিয়েছি, কিছুটা আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, এগুলোকে বেটে নিচ্ছি। আর এইদিকে আমার 10 মিনিট হয়ে গেছে, সবজিটাও হয়ে গেছে সেদ্ধ। ভি চয়েসের এই স্যানিটারি ন্যাপকিনগুলো যেমন অন্যান্য বাজার চলতি প্যাডের তুলনায় দামটাও কম, কোয়ালিটিও ভালো। তার পরীক্ষা কিছুদিনের মধ্যেই একটা ভিডিওর মাধ্যমে আমি আনবো। প্যাকেটের গায়ে ডিটেলস লেখা আছে, এমনকি ভিডিওটাতেও কত দাম কি বৃত্তান্ত সব কিছুই লিখে দিয়েছি। 12 প্যাকেটের উপর প্রোডাক্ট নিলে প্রত্যেকটা প্যাকেটের উপর অনেকটা করে ডিসকাউন্ট পাবে তোমরা। মাছ ভাজার জন্য কড়াতে কিছুটা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটাকে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার মাছের মধ্যে হলুদ মাখিয়ে নিচ্ছি। নুনটা আমি আগেই মাখিয়ে রেখেছি। মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে হলুদ মাখিয়ে নিচ্ছি। নুনটা তো মাখিয়ে রেখেছিলাম। দেখো মাছের পিসগুলো কত বড় বড়।
প্রত্যেকটা মাছে ভালোভাবে হলুদটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। কড়ার তেল এতক্ষণে গরমও হয়ে গেছে। এবার মাছের লেজা মুড়ো আগে দিয়ে দিতে হয়, নইলে গায়ে তেল ছেটকানোর সম্ভাবনাটা বেড়ে যায়। লেজা মুড়ো দিলে কম ছেটকায়, তাই লেজা মুড়োটা দিয়ে এবার কিছু দাগা বা গাঁতাও দিয়ে দিচ্ছি মাছগুলো ভেজে নেওয়ার জন্য। উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিয়ে তুলে নিয়ে পরের ব্যাচে আরও কিছু মাছ আমি দিয়ে ভেজে নেব। এই মাছগুলোরও একটা পিঠ বা একটা সাইড ভাজা হয়ে গেছে। এবার উল্টে দিয়ে আর একটা সাইডও ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে এই মাছগুলোকেও ভালো করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে মাছগুলোকে তুলে নেব। সমস্ত মাছের পিসগুলোই তিনটে ব্যাচে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এইদিকে আমার পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়ে গেছে, টমেটো কেটে নেওয়া হয়ে গেছে, ধনে পাতা কেটে নিয়েছি এবং আদা রসুনও বেটে নিয়েছি। পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে মিনিট পাঁচেকের মতো সময় ধরে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এইদিকে যে আদা রসুনটা বেটে নিয়েছি পেঁয়াজের মধ্যে দিয়ে এটাকেও ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের সঙ্গে আদা রসুনটাকে মিনিট তিনেকের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার কেটে রাখা টমেটোটাকেও আদা রসুন পেঁয়াজের মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আদা রসুন বাটা জলটা যে আছে সেটা দিয়ে দিচ্ছি, নইলে তলায় ধরে যাবে। এবার এটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং জলটা শুকিয়ে যাওয়ার পরে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব এক চামচ করে, ধনে গুঁড়োও দিচ্ছি, নুন স্বাদ মতো দিচ্ছি। সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, ভালো করে কষিয়ে নেব যাকে বলে। মিনিট দশেকের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। তেল ছেড়ে আসলে এবার এর মধ্যে 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা নিজেদের ঝাল অনুযায়ী দিও। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ খানিকটা জল ঢেলে দিচ্ছি। জলটা ফুটে উঠলে, মানে ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে মাছের পিসগুলো দিয়ে আবারও খানিকক্ষণ ফুটিয়ে নেব। অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে ঝোলটা আর একটু ঘন হয়ে গেলে নামিয়ে নেব। মাছের ঝালটা একদম রেডি হয়ে গেছে, ঝোলটাও ঘন হয়ে গেছে, তাই ঝাল বলা চলে। মাছের ঝাল রেডি, নামিয়ে নিলাম। এবার একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়ে 50 গ্রাম তেঁতুলকে ভালো করে চটকে নিচ্ছি। তেঁতুলের একটা চাটনি করব, যেটা কুমড়ো, বেগুন এবং রাঙালু দিয়ে করব, চাইলে বড়ি দিয়েও করা যাবে। এবার কড়ার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে 5 ফোড়ন দিয়ে দিচ্ছি 1 চামচ, শুকনো লঙ্কা দিচ্ছি দুটো ফোড়নে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যে শাক সবজিটা সেদ্ধ করে নিয়েছি এর মধ্যে ঢেলে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি শাক আর সবজিটাকে। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনিটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব।
নুন, ঝাল এবং হলুদ গুঁড়ো তো আগেই দিয়েছি। এবার মাছের মুড়োটা যেটা নিয়েছি ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু ফুটিয়ে নেব এবং নাড়াচাড়া করে নেব, তাহলেই এটা তৈরি হয়ে যাবে।
আমার মাছেরমাথা দিয়ে পুঁইশাকের চচ্চড়ি একদম রেডি হয়ে গেল। এবার নামিয়ে নিচ্ছি। এবার তেঁতুলের চাটনি করার জন্য কড়ার মধ্যে একটু তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে পাঁচ ফোড়নটাকেও ভেজে নেব। দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। এদিকে বেগুন, রাঙালু, কুমড়ো কেটে নিয়েছি। তেঁতুলের কাদও রেডি হয়ে গেছে। এবার ফোড়ন ভাজা হয়ে গেলে কুমড়ো দিয়ে দিচ্ছি, রাঙা আলুও দিয়ে দিচ্ছি। এইদিকে শাক চচ্চড়ি আর মাছের ঝাল রেডি হয়ে গেছে। এবার রাঙা আলু আর কুমড়োটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি 2 মিনিটের মতো সময়।
চাইলে ফোড়নে পাঁচ ফোড়নের বদলে সর্ষেও দেওয়া যাবে
এবং ঘরে যদি বড়ি থাকে বড়িও দিতে পারো। এইদিকে আমার কুমড়ো এবং রাঙা আলু ভাজা হয়ে গেছে। এবার জল ঢেলে দেবো, মানে তেঁতুলের কাঁধ দিয়ে দেবো। অল্প একটু জলও দিয়ে দিচ্ছি। এবার সেদ্ধ হতে দেব।
স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো।
এবার কেটে রাখা বেগুন দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঘন হয়ে গেলেই নামিয়ে নেব। এদিকে চাটনি ফুটে উঠেছে। কুমড়ো এবং রাঙালু ভালো করে সেদ্ধও হয়ে গেছে। এবার নামিয়ে নেব। চাটনিটা আমার সম্পূর্ণভাবে রেডি।
এইদিকে পুঁই শাকের চচ্চড়ি এবং তেঁতুলের চাটনি একদম রেডি
হয়ে গেল। এইদিকে একটা জায়গায় ভাত বেড়ে নিয়েছি, মাছের ঝাল, তেঁতুলের চাটনি, পুঁই শাকের চচ্চড়ি কিছুটা নিয়ে নিচ্ছি বাটির মধ্যে। এই আলু মাখা নিয়ে নিয়েছি, একটা বাটিতে করে চাটনিটাও নিয়ে নিলাম। এবার মাছের ঝালটাও নিয়ে নিচ্ছি। এবার সব কিছু দিয়ে গরম গরম খাওয়ার পালা। আজকে দুপুরের খাবারে আছে ভাত, আলু মাখা, পুঁই শাকের চচ্চড়ি, ডাল, মাছের ঝাল আর চাটনি। এই রেসিপি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবী সবার মাঝে ভিডিওটা শেয়ার করো, তারাও যাতে এই রকম ভিডিওর আপডেট পেতে পারে। এবং বেশ কিছুদিন আমি ভিডিও আপলোড করতে পারিনি আমার পরীক্ষার জন্য, এবার থেকে নিয়মিত ভিডিও আসবে, দেখতে থাকো এবং আমার চ্যানেলের পাশে থেকো।